হাসপাতালের ব্লাড ব্যাংকগুলিতে রক্তের যোগান নেই। রক্তের সংকটের জন্য সমস্যায় পড়তে হচ্ছে রোগীর পরিবার পরিজনকে। রক্তের সংকট মেটাতে রক্তদান করতে সাধারণ মানুষকে এগিয়ে আসার জন্য উৎসাহিত করার বার্তা সামনে রেখে সাইকেল নিয়ে ভারতবর্ষ ভ্রমণে আলিপুরদুয়ারের উত্তম বর্মন। এর আগে আমরা দেখেছি সাইকেল নিয়ে এমনকি পায়ে হেঁটে ভারতের বিভিন্ন ধর্মীয় স্থান ভ্রমণ করতে। এবার রক্তের সংকট মেটাতে রক্তদান করতে সাধারণ মানুষকে উৎসাহিত করতে ভারতবর্ষ ভ্রমণে বেরিয়েছেন আলিপুরদুয়ার জেলার কামাখ্যাগুড়ি চড়কতলা এলাকার যুবক উত্তম বর্মন। 25শে ডিসেম্বর থেকে আলিপুরদুয়ার থেকে যাত্রা শুরু করেছে উত্তম। মঙ্গলবার রাতে তিনি ধূপগুড়িতে এসে পৌঁছয়। ধূপগুড়িতেই এক বাসিন্দার বাড়িতে রাত্রি যাপন করেন। জানা গিয়েছে, উত্তম পেশায় রাজমিস্ত্রির কাজ করেন। অনেকদিন ধরেই তার ইচ্ছে সাইকেল চালিয়ে ভারতবর্ষ ভ্রমণে বের হওয়ার। উত্তম সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, অনেক সময়ই দেখি দুর্ঘটনাগ্রস্ত রোগী বা অন্যান্য রোগীর জন্য রক্তের যোগান ঠিকমতো পাওয়া যাচ্ছে না, এর ফলে মৃত্যু হচ্ছে। রক্তের অভাবে কারো যাতে মৃত্যু না হয় সেই কারণে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষকে রক্তদানে উদ্বুদ্ধ করতে সচেতনতা প্রচার করব আমি। পাশাপাশি যেভাবে দিনের পর দিন পরিবেশ ধ্বংস হয়ে যাচ্ছে, সেই ধ্বংস রুখতে প্রচার করা হবে। তার কথায় অনেকেই এই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার শুরু করে থাকেন। আমি গোটা ভারতবর্ষ ঘুরে সাধারণ মানুষের সাথে মিশে এই প্রচার করব।
নমস্কার, আমি হচ্ছে কি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের স্থানীয় বাসিন্দা। তো আমার সাইকেল যাত্রার উদ্দেশ্য হচ্ছে গিয়ে ব্লাড অ্যাওয়ারনেস আর পলিউশন ফ্রি ওয়ার্ল্ড। তো আমি চেষ্টা করব যে রক্তর যে গুরুত্ব আর কি, ব্লাড ডোনেশন, যে সেটা যাতে শহর এলাকা থেকে একদম প্রত্যন্ত গ্রাম এলাকাতে প্রত্যেকটা ব্যক্তির মধ্যে ছড়িয়ে পড়ে, সেটা আমি চেষ্টা করব। আর পলিউশন ফ্রির কথা যদি আমি বলি, তাহলে পলিউশন আমরা চতুর্দিকে যেরকম পরিমাণে পলিউশন হয়, বিশেষ করে পলিউশন যে প্লাস্টিক বা যেসব দূষণ হয়, সেই সব দূষণের তো আর হাত পা নেই। আমরা হচ্ছে মানুষ, আমরাই অপরিষ্কার করি, আমরাই সবসময় আবর্জনা ফেলি, তাই না? তো আমাদেরকে সচেতন হতে হবে। আর আমরা যদি সচেতন হই তাহলে অবশ্যই প্লাস্টিক বা যেই সব বর্জ্য পদার্থ সেই সব আস্তে আস্তে কম হবে। তো সেই সবই চেষ্টা আমি করবো, তোমাদের মাধ্যমে সবাইকে আমি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আমি এটাই যে প্রত্যেকটা গ্রাম, ভারতবর্ষের প্রত্যেকটা গ্রাম বিগত 8-9 মাসের মধ্যে আমি জার্নি করব। তো আমি চেষ্টা করবো সবার মধ্যে এই ছোট্ট একটা বার্তাকে ছড়িয়ে দেওয়ার আর কি।
কিভাবে এই বুদ্ধি আসলো মাথায়?
এটা দেখুন, এটা চতুর্দিকে তাকানোর পরেই একটা ভিতর থেকে একটা ইচ্ছা আসে যে না, কিছু একটা করতে লাগবে, তাই আর কি এই একটা উদ্যোগ আর কি, আন্তরিক উদ্যোগ।
আচ্ছা, সোশ্যাল মিডিয়াও প্রচার করা যায়, কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচার না করে কিংবা অন্য কোনোভাবে প্রচার না করে এইভাবে সাইকেল নিয়ে প্রচার কেন?
কোনো একটা কাজ ঘরে বসে সবসময় হয় না, তার জন্য একদম ফিল্ডে এসে কাজ করতে হয়। তার জন্য কিছু কিছু কাজ যেগুলো হচ্ছে ফিল্ড না হলে কাজ হবে না, তাই না? তো আমি চেষ্টা করছি যে একদম প্রত্যেকটা ব্যক্তির সামনে গিয়ে আমি সেই কথাটা বলার জন্য।
এর পিছনে কতটা খরচ হতে পারে এবং সেই খরচটা কিভাবে জোগাচ্ছ?
এটার পিছনে যে খরচাটা হবে, খরচা এখন সম্পূর্ণ তো আমার কাছে নেই। এবার হচ্ছে গিয়ে কেউ কেউ খাবার দিয়ে দেয়, কেউ কেউ যাত্রার জন্য, কেউ কেউ সুযোগ সুবিধা করে দেয়। আর বিশেষ করে এরকম কোনো ব্যাপার নেই যে সব আমার কাছে নিজের সেভিংস, নিজের কিছু। আমার কাছে কোনো আর্থিক সাহায্য নেই, আমার কাছে কোনো আর্থিকভাবে আমি স্টেবলও না। তো আমি চেষ্টা করছি যেভাবে চলে যাবে আর কি।
তাহলে চেষ্টা করছো মানুষ যদি কেউ সাহায্য করে সেক্ষেত্রে আরও সুবিধা হবে অ্যাওয়ারনেস করতে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, এবার বিশেষ করে হচ্ছে কি আমি তো আর আমার কাছে আর্থিকভাবে কোনো সুযোগ সুবিধা নেই, কেউ যদি করে তাহলে খুবই ভালো বিষয়। আর কি আমি চেষ্টা করবো যে বিভিন্ন ধর্মশালা টর্মশালাতে থেকে আর কি ম্যানেজ করার জন্য।
আচ্ছা, কোন কোন রাস্তা দিয়ে তুমি যাবে?
আমি এখন হচ্ছে কি আমি আমার প্রথম উদ্দেশ্য কেরালাতে চলে যাবো আর কি। এই বিহার, প্রথম আমি বিহার, ঝাড়খণ্ড, তেলেঙ্গানা, সরি, ছত্তিশগড়, উড়িষ্যা, তেলেঙ্গানা এইসব হয়ে আমি কেরালা চলে যাবো। তারপর আস্তে আস্তে জম্মু কাশ্মীর চলে যাবো আর কি। তারপর আবার একদম শেষে আমি আজকে শিলিগুড়ি অবধি যাবো।
আজ কোন রাস্তা দিয়ে বের হবে? শিলিগুড়ি, শিলিগুড়ি হয়ে?
শিলিগুড়ি হয়ে তারপরের দিন ওই আপনাদের পানি ট্যাঙ্কি, ওই নকশালবাড়ি হয়ে আমি একদম বিহার।
জীবনের প্রত্যেকটা মুহূর্তের সাথী ছিলে তুমি। তোমার আভায় আমি আলোকিত, তোমার স্পর্শ আমার সকল চেতনায়। আজ আমি নতুন জীবনে পা রাখলাম, আজও আমার সঙ্গী তুমি, আমার চিরজীবনের সাথী।
সোনা নয়, কিন্তু অবিকল সোনার মতো। রাষ্ট্রপতি পুরস্কারে nominated B Poddar Microgold, ISO certified. কোচবিহারের লাল দিঘির উত্তর পাশের বিল্ডিংয়ে সেকেন্ড ফ্লোরে, অর্থাৎ ভবানীগঞ্জ বাজারে mega showroom. Mobile number 9832092714।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.